বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সাজগোজের পসরা সাজিয়ে বসেছি। সকালবেলা ভোরে 6:30 বাজে। তো মেয়েকে নিয়ে যাব, তার স্কুলের থেকে র্যালিতে যাবে সেখানে। তো আমি যথারীতি মেয়ের সঙ্গে যাব। আর আমার বড় মেয়ের পরীক্ষা চলছে, তো ও যাবে না, ছোট মেয়ের মহা বায়না, যেতেই হবে। তো সেখানে চলে এসেছি। আর সরাসরি র্যালিতে আমরা হাঁটা শুরু করেছি। বাচ্চাদের স্কুল থেকে বের হয়ে গিয়েছিল সবাই। আর সকালের নাস্তাটা খেয়ে যেতে যেতে আমাদেরও একটু দেরি হয়েছে। তো শহরের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, স্কুল থেকে যারা এসেছেন মঙ্গল শোভাযাত্রা করতে, আর সেখানে আমরাও অংশগ্রহণ করেছিলাম। আসলে এভাবে বের হওয়া হয় না, মেয়ের তাগিদে বের হতে হয়েছে। তো সবাই মিলে এক এক প্রতিষ্ঠানের কয়েকজন করে এসেছে। তবে স্কুল ভর্তি সবাই কিন্তু আসেনি, যেখানে যে যে প্রতিষ্ঠানগুলো ছিল। তা আমাদের স্কুলের যে ম্যাম যারা রয়েছে তারাও, আমার মেয়েদের স্কুলের ম্যাডামরা ছিলেন, সামনে টিচাররাও ছিলেন, স্যারেরা। এবং সারা শহরে মানে হাঁটার পর আমরা শেষ পর্যন্ত আবার স্কুলের প্রাঙ্গণে যেটা বাচ্চারা আবার একসঙ্গে এসে হাজির হয়েছে। আর যেহেতু বৈশাখ, গরম তো থাকবেই, তো এখানে এসেও তারা কিছুটা রেস্ট নিয়ে তারপর আবার ফটো সেশনে লেগে পড়েছে। এই যে মেয়েরা দাঁড়িয়ে গিয়েছে এবং যথারীতি তারা প্রত্যেকেই টিচারদের সাথে, ম্যামদের সঙ্গে ছবি উঠবে বা কিছুটা ক্যামেরাবন্দি আমিও করে নিয়েছি, আমার মেয়ে ছিল পাশে। তো এভাবে আমরা সকালটা পার করি। বৈশাখ ওভাবে পালন করা হয় না কখনোই, আর যেহেতু গরম থাকে বিভিন্ন কারণবশত, কিন্তু স্কুল থেকে যেহেতু মেয়ের খুব বায়না ধরেছে, তা আমাকে তো যেতে হবেই। আর ছোট্ট একটা মেয়ে, ও নাচতে চেয়েছিল, তো সেখানে কিছুটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়েছে, তার কিছু অংশ আমি ক্যামেরাবন্দি করেছি শুধুমাত্র আমার ভিডিও করার উদ্দেশ্যে। তো এখান থেকে আমরা বের হয়ে গিয়েছি, মানে স্কুলের আনুষ্ঠানিকতা যা কিছু ছিল সকাল 10টা 10:30টার মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই তো আবার বের হয়েছি, কিন্তু এখন পর্যন্ত অনেক স্কুলের র্যালি বা অনেক শিক্ষা প্রতিষ্ঠান বলেন আর বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন তারা কিন্তু এখনও র্যালিতে রয়েছে। আমাদের যেহেতু আগে বের হওয়া হয়েছে, আমরা 1 ঘন্টার মতো রাস্তায় ছিলাম এবং বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে।
আর এইখানে দাঁড়িয়েছিলাম বলতে কি, আমরা যাব অন্য একটা জায়গা যাওয়ার উদ্দেশ্যে আমরা বের হয়েছি। আমাদের বগুড়াতে আজিজুল হক কলেজ, সরকারি আজিজুল হক কলেজ, যেখানে প্রোগ্রাম হচ্ছে। আর মেয়েদের বায়না যে তাদেরকে আমার ওখানে নিয়ে যেতে হবে। তো সেক্ষেত্রে আমি তো রাজি হয়েছি, কিন্তু বের হয়ে আর আমরা রিক্সা বা এরকম কিছু পাচ্ছি না। অনেকটা জায়গা আমাদেরকে পায়ে হেঁটে যেতে হয়েছে। বগুড়া যেটা অনেকেই চেনেন, যারা চেনেন সাতমাথা, যেটা বীরশ্রেষ্ঠ স্কোয়ার, ওইখানে গিয়ে মানে ওখানেই মোটামুটি সবাই গিয়ে হাজির হয়েছিল। আর কিছুটা সাংস্কৃতিক অনুষ্ঠানও ওখানে হচ্ছিল। তো আমরা ওই পর্যন্ত কিন্তু আমাদেরকে এই সমস্ত র্যালির ভিতর দিয়ে যেতে হচ্ছিল। রিক্সায় যাওয়ার কোনো অবস্থাই ছিল না, রোদ ছিল, গরম তো পড়েছে। তারপরেও বাচ্চাদের আনন্দে আমার খুব একটা কষ্ট হচ্ছিল না, বরং বেশ এনজয় করছিলাম ব্যাপারটা। কি পরিমাণ ভিড় সেটা তো বুঝতেই পারছেন, যে যেখানে যে জেলাতেই থাকেন না কেন, প্রত্যেকের জেলাতেই নিশ্চয়ই এরকমই। তো আমি যেহেতু প্রথম না, আমার কলেজ লাইফে এরকম ছিল, কিন্তু অনেক বছর বের হওয়া হয় না। আর এখন তো আরও বাচ্চারা আধুনিকতায় ছোঁয়ায় সব কিছু। তো হাঁটতে গিয়ে আমার প্রচণ্ড গরম আর অবস্থা খুবই খারাপ হচ্ছিল। শেষ পর্যন্ত আমরা একটা রিক্সা পেয়েছি। আমরা যখন সাতমাথা পার হয়ে যাই তারপর আমরা রিক্সা পাই। এর ভিতরে আর আমরা রিক্সায় উঠতে পারছিলাম না। এখনও অনেকেই রয়েছে যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং তারা মঙ্গল শুভযাত্রা অংশগ্রহণ করেছেন। এটা আমাদের বীরশ্রেষ্ঠ স্কোয়ার বগুড়া সাতমাথাতে। তো এখন এখান থেকে বের হয়ে আমরা সোজা চলে যাব বগুড়া আজিজুল হক কলেজ, যেখানেও বিভিন্ন এই পহেলা বৈশাখ উপলক্ষে অনুষ্ঠান হচ্ছিল। আর আমরা আসলে ঘোরার উদ্দেশ্যে বের হয়েছি, আমি আমার মেয়েদেরকে নিয়ে। আমার বড় মেয়ের যেহেতু পরীক্ষা চলছে তো ও বের হয়নি। যাওয়ার পথে মাঝপথে এই যে সুন্দর একটা কিউট হাতি দেখছি, তা আমি সুযোগ পেয়ে ক্যামেরা বন্দিটাও করে নিয়েছি। আর তারপর রাস্তাটা খোলা ছিল, বেশ ভালো লাগছিল, হালকা বাতাস, ঝিরিঝিরি বাতাস ছিল। আর আমি আর আমার মেয়ে, আর পিছনে ছিল হচ্ছে আমার মেয়েদের ফ্রেন্ড যারা ছিল ওরাও। আমরা মোট 4-5 জন গিয়েছিলাম ওখানে। এই রাস্তাটা বেশ ভালো লাগে আমার। তো চলে এসেছি আমরা, তো কলেজের প্রাঙ্গণে এসেছি। এখানেও বিভিন্ন আনুষ্ঠানিকতার মাধ্যমে পহেলা বৈশাখ পালন করা হচ্ছে, বছরের প্রথম দিনটা উদযাপন করা হচ্ছে।
এখানেও ছেলেপেলেরা কিন্তু অনেক আনন্দ ফুর্তি করছে। এদের র্যালি তো গিয়েছিল, বাট আমরা তো আর ওখানে ছিলাম না, আমাদের জায়গা আলাদা ছিল। তো এখানে এসে আর তেমন কিছু করা হয়নি, শুধু কলেজ প্রাঙ্গণের কী কী করা হচ্ছে অনুষ্ঠান সেগুলো একটু দেখেছি। আর তারপর মেয়েরা আইসক্রিম, ফুচকা এগুলো খাবে, সেগুলো খেয়ে তারপর আমরা বাসায় চলে গিয়েছি। আসলে আর কিছু ছবি উঠেছে বাচ্চারা অনেকক্ষণ, কারণ এখনকার ছেলেমেয়েদের যে অবস্থা, তারা সবসময় ছবি ওঠাটা খুব পছন্দ করে, <laughs> সেটাই করছিল। আর যেহেতু কলেজ প্রাঙ্গণ আর বেশ বড় জায়গা ছিল, তো সেখানে গাছগাছালি থাকাতে এইখানকার পরিবেশটা ভালো ছিল, কারণ আমাদের খুব একটা গরম লাগছিল না আর হালকা বাতাসও ছিল। তো এই তো এখানে এসে তারা যেটা খাচ্ছে, অর্ডার দিয়েছিলাম আমি, বাট ওরা বলল যে এতগুলো খাবো না,
ডাভ কন্ডিশনার বুম চ্যালেঞ্জ, চিরুনি আটকা।
অল্প কিছু অর্ডার দাও। তো আমরা গিয়েছি হচ্ছে চারজন, পরে ওরা সবাই মিলে চারজন পাঁচজন, তো পরে আমরা 2 প্লেট 3 প্লেট অর্ডার দিয়েছি, সবাই মিলে খেয়েছি, ভালো ছিল। এখানে বাচ্চারা যখন খাওয়া দাওয়া শেষ করে, এই তো মেয়েরা কিন্তু আনন্দ ফুর্তি করেই চলছে। আর কিছু ফটো সেশন করা হয়েছে, তো সেগুলো আর আমি দিচ্ছি না। ওখানে খাওয়া শেষ আর আমরা চলে আসছি। আর এই যে আমার ছোট্ট টুনটুনিটা দুষ্টামি করেই যাচ্ছে করেই যাচ্ছে, ওর জন্যই বের হওয়া। তো যাই হোক, সব মিলিয়ে পহেলা বৈশাখ খুব ভালো কেটেছে। আর আগামী ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ফিমানিল্লাহ।